আপনার পাশে। আমরা কাউকে দুশমন বানাতে চাই না। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আমরা মন্দের জবাব দেই ভালো দিই। আমরা নিরপরাধ কোন মানুষকে অপরাধী বানাবো না। অপরাধ করে নাই তার মামলা দিয়ে জেল খাটাতে আমরা চাই না। কেউ অপরাধ করে নাই তার উপর আঘাত করব না, কারো ঘর বাড়িতে আঘাত করব না, কারো চুল পরিমাণ ক্ষতি আমরা করব না। তবে একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, প্রকৃত অপরাধী যারা, জালেম যারা, জালেমের দোসর যারা, অপরাধের সাথে সম্পৃক্ত কারো কোনো ছাড় নাই। শুনুন, দলিল ছাড়া কথা বললে বিভ্রান্ত হবেন। তাফসীর মাহফিল, মক্কা বিজয় হয়ে গেল, আমরা সবাই একটা কথা জানি, আর একটা কথা হয়তো সবাই জানি না। একটা কথা জানি, আল্লাহ ক্ষমা, আল্লাহ রাসূল ক্ষমা করলেন। যে মক্কাবাসীরা এত কষ্ট দিয়ে রাসূল আর সাহাবীদেরকে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল, থাকতে দিল না, সেই মক্কায় আবার বিজয় করে যখন রাসূল প্রবেশ করলেন, ক্ষমার ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ, এটাই ইসলাম। কিন্তু আরেকটা ইতিহাস জানা থাকা ভালো, তাহলে ভূমিকা রাখতে সহযোগিতা হবে। আল্লাহ রাসূল কিছু লোকের নাম বলেন, অমুক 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 অমুক, এদের কোনো ক্ষমা নাই। এবং আল্লাহর রাসূলের উক্তি আমি বাংলা সরল বাংলায় বলছি। রাসূল বলেছেন, যাদের নাম বললাম এরা যদি কেউ কাবার গিলাফ ধরে থাকে, মানে অনুতপ্ত মনোভাব দেখায়, কাবার গিলাফ ছুঁয়ে থাকে, ওই জায়গা জায়গা থেকে ধরে এনে ওই সব পাষণ্ড খুনি জালেমদের বিচার পানিশমেন্ট ভোগ তাদের করতেই হবে। মানুষ এখনো কান্না থামে নাই, হাজার হাজার মানুষ, নিরপরাধ মানুষকে হত্যা করেছে। আন্দোলনে দুই সহস্রাধিক শহীদ করেছে তারা। এই যে ঈদুল ফিতর উদযাপন করলাম, যান শহীদদের পরিবারে দেখবেন আনন্দ নাই, কান্না ছাড়া তাদের আর কোনো অবলম্বন নাই। যেই বাবা স্বপ্ন দেখেছিল আমি আর কয়দিন চলে যাব, সন্তানকে আদর্শের উপর গড়ে তুলেছিলেন, আমার জানাজা পড়াবে আমার সন্তান, আমাকে দাফন করবে আমার সন্তান। কত বাবারা সন্তানের কফিন যখন কাঁধে নিয়েছে, তাদের আর্তনাদ দেখলে আর সহ্য করা যায় না। কত মায়ের বুক ফাটা কান্না, চোখের পানি শুকিয়ে যায়, আবার চোখের পানি যখন জমা হয় আবার কাঁদতে থাকে। কত বোন অল্প বয়সে বিয়ে হওয়ার পরই বিধবা হয়ে গেল।
কত সন্তান এতিম হয়ে গেল, হাজার হাজার মানুষের পরিবারকে কাঁদানো হয়েছে, এখনো তারা কাঁদছে। হাত হারা, পা হারা, চোখ হারা, পঙ্গু হওয়া মজলুম সেই পরিবারের আর্তনাদ, লাখো মানুষের পরিবারে, লাখো পরিবারে কান্নার রোল। আর আপনি উদারতার নামে এদেরকে প্রমোট করতে চান, আবারও এদেরকে রাজনীতির ময়দানে যারা ফেরাতে চান, মুনাফিকি আলামত যারাই দেখাবেন তাদের পরিণতি ওদের চাইতেও ভয়াবহ হবে। আমি ইসলামের দৃষ্টিভঙ্গির বাইরে কথা বলি নাই। ইসলামের ইতিহাস কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। অবশ্যই নিরপরাধ একটা মানুষের উপর যে ফুলের টোকা দেবে সেও জালেম। সে আমার ভাই হতে পারে, আমার আত্মীয় হতে পারে, আমার বাবা হতে পারে, আমার সন্তান হতে পারে, আমার বন্ধু হতে পারে, আমার আপনজন হতে পারে, আমার দলের মানুষ হতে পারে। জুলুমের সাথে কোনো সম্পৃক্ত থাকা যাবে না। তবে প্রকৃত জালেমদেরকেও ছাড় দেওয়া যাবে না। ইমানদার ভাইয়েরা, যখনই কোনো প্রতিবাদ, প্রতিরোধ, সংগ্রাম, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এক নম্বরে অবিচল থাকা লাগবে। বিভ্রান্ত হওয়া যাবে না, দুদুল্যমান হওয়া যাবে না। সাড়ে পনেরো বছরে এমন অনেক লোককে আমরা দেখেছি, আমি নিজে ছাত্র জীবনে যাদেরকে দেখেছি অত্যন্ত বলিষ্ঠ বক্তব্য রাখেন, যাদের বক্তব্য শুনে অনেকেই দিনের পথে আসলো, তারা পিঠ বাঁচানোর জন্য, হেফাজতে চলার জন্য নিজেরা কৌশল করে আদর্শ বদলা নিতেও তারা দ্বিধা করে নাই। এর মানে তারা অবিচল থাকতে পারে নাই। আল্লাহ তাআলা এমনি ওই দোয়া শিক্ষা দেন নাই। আমি নিজেও মাঝে মাঝে আবেগ আপ্লুত হয়ে যাই, ওই দোয়াটা যত দোয়া করি ওই দোয়াটা আমি বেশি অন্তত একবার হলেও দোয়া করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, এই দোয়াটা আমরা করি না? এই গজল, এই এই দোয়াটা নিয়ে সুন্দর একটা গজল তৈরি করা হয়েছে। যখন পথের দিশা দিয়েছো আল্লাহ, তখন বিপথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না, তখন বিপথে তুমি নিও না। যখন পথের দিশা দিয়েছো আল্লাহ, তখন বিপথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না, তখন বিপথে তুমি নিও না।
ঈমান যখন দিয়েছো আল্লাহ, ওমরের মতো দাও, বিনিময়ে তার যদি নিতে চাও জীবন নিয়ে নাও। ঈমান যখন দিয়েছো আল্লাহ, ওমরের মতো দাও, বিনিময়ে তার যদি নিতে চাও জীবন নিয়ে নাও। এই তো আমার পরম চাওয়া, এই তো আমার পরম চাওয়া, তাগুতের পথে কভু নিও না, নিও না, নিও না, নিও না, না, তখন বিপথে তুমি নিও না। সবাই পড়ি আমিন।